ঐতিহাসিক কার্যক্রম হতে চলেছে কাঁথির পোস্ট অফিস মোড়ে। সহস্র সংখ্যে।
কাঁথিতে মহালয়ার শঙ্খধ্বনিতে রাজনৈতিক তরজা, মঞ্চ থেকে নাম না করে মুখ্যমন্ত্রীকে আসল হিন্দু নয় বলে তোপ লাগালেন শুভেন্দু অধিকারী। পাল্টা বিরোধী দলনেতাকে লোডশেডিং নেতা বলে আখ্যা দিলেন তৃণমূলের বিধায়ক। মহালয়ের ভোরে এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকল কাঁথি শহর। শহরের পোস্ট অফিসের সামনে সহস্র শঙ্খধ্বনির মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা করল চৌরঙ্গি রিক্রিয়েশন ক্লাব। এবছর আঠাশতম বর্ষে পদার্পণ করল এই ক্লাবের দুর্গাপুজো। ভোর থেকে আধ্যাত্মিক আবহে জমে ওঠে অনুষ্ঠান, শঙ্খধ্বনির পবিত্রতায় ভরে ওঠে চারদিক। কিন্তু এই ধর্মীয় আবহে হঠাৎ রাজনীতির ঝড়ে গরম হয়ে ওঠে মঞ্চ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মহালয়ের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আজ সহস্র শঙ্খধ্বনির মাধ্যমে দেবীপক্ষের সূচনা হলো। তবে বক্তব্যের সুর দ্রুত পাল্টে গিয়ে শাসক দলের দিকে আঙুল তোলেন তিনি। নাম না করে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, পিতৃপক্ষে হিজাব পরে যারা দুর্গাপুজোর মণ্ডপ উদ্বোধন করেন তারা আসল হিন্দু নয়। তারা চাইছেন হিন্দু সমাজে বিভেদ তৈরি করতে। কোথাও বিহারি বাঙালি বলে, কোথাও আবার পশ্চিমবঙ্গের বাঙালি বলে মানুষকে আলাদা করার চেষ্টা চলছে। কিন্তু এই কৌশল কোনোদিন সফল হবে না। এছাড়াও মণ্ডপে এসআইআর নিয়ে গান বাজানো প্রসঙ্গে তিনি বলেন, যারা প্রকৃত হিন্দু তারা এই সব গান বাজান না। শুভেন্দুর বক্তব্যের পরে পাল্টা তোপ দাগেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুরের তৃণমূল বিধায়ক উত্তম বারিক। তিনি কটাক্ষ করে বলেন, শুভেন্দু অধিকারী রাতে কি বলেন সকালে মনে থাকে না, দিনে কি বলেন সন্ধে মনে থাকে না। তিনি হলেন আসল লোডশেডিং নেতা। কোর্টে তার মামলা চলছে, লাইট নিভিয়ে নন্দীগ্রামে তিনি ভোটে জিতেছিলেন। এখানেই থেমে না থেকে আরও এক ধাপ এগিয়ে তিনি যোগ করেন যে মুখ্যমন্ত্রীকে তিনি পাগল বলেন, তিনি নিজেই আরও বড় পাগল। ফলে মহালয়ার ভোরে যেখানে শঙ্খধ্বনিতে ভেসে ওঠার কথা ছিল শুধুই ভক্তিময় পরিবেশ, সেখানে রাজনৈতিক কটাক্ষ প্রতিউত্তরে জমে ওঠে অন্যরকম উত্তাপ। কাঁথির দুর্গাপুজোর আঠাশতম বর্ষে পদার্পণের দিনটি তাই ধর্মীয় আবহের পাশাপাশি রাজনৈতিক তরজার মঞ্চ হিসেবে স্মরণীয় হয়ে রইল।
কালকে মণ্ডপ উদ্বোধন করলেন, তার পাশাপাশি এনআরসি নিয়ে বিভিন্ন মণ্ডপে তিনি এই গান বাজানোর এই বাংলা
পিতৃপক্ষে মণ্ডপ উদ্বোধন হয় না। উনি হিন্দু ধর্মে আঘাত করার জন্য এগুলো করেছেন। একটা বিশেষ সম্প্রদায় ভোট ব্যাংকে বার্তা দিচ্ছেন এবং মাথায় হিজাব পরেছেন। বৃষ্টি পড়লে ছাতা দেওয়া যায়, তার জন্য হিজাব লাগে।
এনআরসি নিয়ে যে গান মণ্ডপে মণ্ডপে বাজানোর নির্দেশ দিলেন, এনআরসি নিয়ে গান বাজানো,
কোনো হিন্দু বাজাবে না, কোনো হিন্দু বাজাবে না। আর যারা বাজাবে তাদেরকে আমি মনে করি তারা অরিজিনাল হিন্দু নয়।
জাতীয় মহিলা কমিশন পাঁশকুড়ার দর্শন কাণ্ডে এসপি কে তলব করেছে, এসপি কে তলব করেছে।
এসপি যাবে না। জাতীয় মহিলা কমিশনকে বলুন কোর্টে যেতে, ওদের একটা রেকমেন্ডেশন মানে না।
মমতা বালা ঠাকুর বলছেন যে রাজ্য যদি এসআইআর হয় তাহলে নাকি রাজ্য নেপালের মতো অবস্থা হবে।
কেরালায় একটা অসুখ এসেছে না, মাথায় ঢুকে অ্যামিবিয়া নাকি ঘিলু খাচ্ছে, এই তৃণমূলীদের মাথায় এসআইআর ঢুকেছে, এটা রোগ।
বন্দে ভারত চালু করে দিয়েছেন নরেন্দ্র মোদীজি, হাওড়া থেকে রাঁচি ছ ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। এদের বলবো সকালবেলা উঠে বন্দে ভারত ধরে নিন, রাঁচিতে চলে যান, মাথারটা ভালো থাকবে, পরিষ্কার হবে, অল্প ওষুধেই কাজ হবে।
যে রাতে কি বলে সকালে মনে রাখতে পারে না, আর সকালে কি বলে সন্ধ্যায় মনে রাখতে পারে না, তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রথা আছে বলে আমি মনে করি না। তার কারণ যিনি আজকে আপনারা বিরোধী দলনেতা বলছেন বিধানসভায়, তিনি লোডশেডিং বিরোধী দলনেতা। কোর্টে মামলা চলছে, লাইন নিয়ে নন্দীগ্রামে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন, নাম্বার এক। নাম্বার দুই, আমরা বংশ পরম্পরায় হিন্দু। আমার জন্ম সনাতন হিন্দু ধর্মের বংশভূত একটি পরিবারে, আমি এর জন্য গর্ব অনুভব করি। যে যাই ধর্মের মানুষ হোক না কেন, তিনি বিশ্ব মানব জাতির মঙ্গল কামনা করবেন, এই ধর্মই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। আর যার নাম আপনি বললেন, উনি দু হাজার চৌদ্দ সালের পরের হিন্দু। তো দু হাজার চৌদ্দ সালের পরের হিন্দুরা অনেক শিখছে, ভুলভাল হচ্ছে, ভুল নিশ্চিত হবে, তার কারণ নতুন করে শিখছে তো। আগে তো কোনো ধর্মের প্রতি আস্থা ভরসা বিশ্বাস রাখতেন না, নতুন করে শিখছেন, তাই ভুলভাল কথা বলছেন, তাদের কথায় কান দেওয়ার প্রয়োজন নেই।
mamata banerjee কে পাগল বলে বলছেন শুভেন্দু অধিকারী।
আরে নিজেই একটা বড় পাগল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাড়ে দশ কোটি মানুষের প্রাণ। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পাগল হতেন, তাহলে বাংলা বিশ্বের দরবারে বারে বারে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বন্দিত হতো না। মোদিজির হাত ধরে কখনো ভারত সারা পৃথিবীর দরবারে বন্দিত হয়েছে, নজির আছে, বলতে পারবেন?
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।